যেমন আছে তেমন ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো মানুষই দাদা, আমি দেখলাম বেশিরভাগ মানুষ দাদা, খুব দুই একটা হাতে গুনে মানুষ আছে
আমি যেন দুই একটা হাতে গোনা মানুষের মধ্যে থাকতে পারি।
পরিবর্তন হয় না।
ঠিক আছে, চলো।
হ্যাঁ দাদা, এইটাই।
দেখো, আজকে আমরা করব percentage কি বুঝবো, ঠিক আছে? যারা পুরনো তোমরা লেফট নিতে পারো, কোনো সমস্যা নেই। Percentage কী জিনিস, আমি পার্সেন্টেজে math করবো না, কিন্তু পার্সেন্টেজটা কী জিনিস আমাকে আমাকে বুঝতে হবে, আর অনুপাতটা কী জিনিস আমরা আজকে বুঝে নেব, ঠিক আছে? যাতে সামনের দিন আমরা অনুপাত বা এলসিএম এর math ট্যাথ করবো যখন অসুবিধা না হয়, বেসিক একদম যেটা আমাদের লাগবে, ঠিক আছে? Percentage মানে কি আগে বুঝতে হবে। এই পার্সেন্টেজের ভ্যালু কত? পার্সেন্টেজের ভ্যালু কত?
100।
100।
100।
তার মানে আমি যদি বলি 7%, তার মানে কি, তার অর্থটা কি? আমি এটাকে এবার এইখান থেকে আমি ফ্র্যাকশন বা ভগ্নাংশ যদি নিয়ে যাই কি হবে? এটাকে আমি ভগ্নাংশে লিখি 7/100।
7/100। 7/100। 7/100।
তো গতকাল ভগ্নাংশে বুঝিয়েছিলাম যে 7/100, তার অর্থটা কি ভগ্নাংশের? তার অর্থটা কি?
উপরেরটা লব, নিচেরটা হর।
100-র মধ্যে 7।
মোট 100 ভাগের ভিতরে 7 ভাগ, মোট 100 ভাগের ভিতরে 7 ভাগ।
ওর ভিতরে 7 ভাগ।
তার মানেই 7% মানে হচ্ছে 100-র মধ্যে 7, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি যদি বলি যে 5% রানে, আচ্ছা 5 এটা একটু বেশি দিই, 30% আজকের যে রান হলো পাশ করেছে, 30% রানে পাশ করেছে, যারা পুরনো বলবে না, পাশ করেছে, তাহলে এইখানে কত পার্সেন্ট ফেল করলো?
70%।
70%।
ফেল কত পার্সেন্ট?
70%।
70%।
ওই যে বললাম ভাই, টোটাল হয় কত পার্সেন্ট?
70%।
100%।
100।
তাহলে ফেল করে 30% যদি রানে পাস করে, তাহলে বাকিটা ফেল করেছে, তাহলে 30% পাস করেছে মানে 70% কী হয়েছে? ফেল করেছে।
ফেল করেছে।
ফেল করেছে।
বুঝতে পারলে Percentage কী জিনিস? এইবার বলা হলো 500 এর 5% মানে কত?
25।
কত হবে? এটার অর্থ কি দেখো, 500 এর মানে গুণ, তাই তো?
25। 25।
500 এর 5%, 5% মানে কি? 5 বাই কত?
5 by 100।
5 by 100।
100।
100।
দুটো শূন্য দুটো শূন্য কাটবে, 5 পাঁচে 25 হবে। কত হবে? 25। তার মানে 500 এর 5% সমান সমান হচ্ছে 25। তাহলে এটা দিয়ে আমরা বুঝতে পারলাম যে শতকরা বিষয়টা কি, 100-র মধ্যে কত সেটা বলে দিল। যেমন যদি বলা হয় একজন ব্যক্তি 200 টাকায়, আচ্ছা 210 টাকা, সরি 220 টাকা, দেখো 220 টাকায় একজন ব্যক্তি 220 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 10% লাভ করে, 10% লাভ করে, তবে ক্রয় মূল্য কত? তবে ক্রয় মূল্য।
200 টাকা। 200 টাকা।
যারা পুরনো তারা বলে, নতুনরা কি করে করবে? তাহলে 220 টাকায় একটি দ্রব্য বিক্রি করে 10% লাভ করলে কে?
না না দাদা, আমি তো রান করিনি প্রথম থেকে, লাস্টের দিকে রান হচ্ছে।
এই তো তোমাদের জ্বালাই তো এটা, তোমাদের সমস্যাটা এটা, যখন পরীক্ষা তখন মনে হয় যে রান করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এই যে টাইপের অঙ্কটা, তাহলে আমাদের কি করা উচিত? দেখো এবার তোমাকে এখানে লাভ ক্ষতির বিষয়টা একটু বুঝতে হবে, বুঝলে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো এই লাভ ক্ষতির অঙ্কের ক্ষেত্রে দেখবে যে ক্রয় মূল্যকে কত ধরা হয়? 100% ধরা হয়। ক্রয় মূল্যকে কত ধরা হয়? আমরা শিখে আসলাম না যে পার্সেন্টেজের ভ্যালু কত হয়?
100।
100। তো লাভ ক্ষতির অঙ্কে বা ক্রয় বিক্রয়ের অঙ্কে দেখা যাবে কি, যদি অঙ্কে বলে দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ক্রয় মূল্যটাকে কত পার্সেন্ট ধরি?
100।
100% ধরি। এইবার তার উপরে 10% লাভ, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100% আর বিক্রয় মূল্য 10% লাভ মানে কত হবে? 100-তে 10 লাভ, তাহলে টোটাল কত হবে?
110। 110। 110।
এটা বুঝতে পারছো? 10% লাভ করছো মানে তোমার যদি 100 টাকায় কেনা থাকে তাহলে 10 লাভ, তার মানে তোমাকে কিন্তু 10 বেশি দামে বিক্রি করতে হবে, তার মানে 100 প্লাস 10 মানে 110%-এ তোমাকে বিক্রি করতে হবে, তবে গিয়েই কিন্তু তুমি লাভবান হবে 10%। তাহলে এইবার আমার অঙ্কের কি শিখি আমরা, যে আমরা বলছি 110, অঙ্কে সেটা টাকায় কত বলে দিয়েছে?
220।
220। তাহলে 110% মানেই হচ্ছে 220 বিক্রয় মূল্য, কারণ এটা বিক্রি দাম বলেছে। এটা কত গুণ দেখতে পাচ্ছি? দ্বিগুণ। তাহলে আমরা যেটা 100 টাকা ক্রয় মূল্য দেখলাম সেটারও কি করতে হবে, এটার যদি দ্বিগুণ হয় তাহলে এটারও দ্বিগুণ হবে, তাহলে কত হবে?
200।
200 হবে।
200।
এই বিষয়টাকে যত গ্রাফ করতে পারবে দাদার অঙ্ক তত তাড়াতাড়ি হবে। আমরা বলছি এত অঙ্কে আছে এত, এত পার্সেন্ট মানে এত, এত মানে কত, ব্যাস এইটুকুই জাস্ট বুঝলে কিন্তু পার্সেন্টেজে তোমরা বাজিমাত করে দেবে। তো শতকরা বিষয়টা বুঝেছো। এইবার শতকরা টু ফ্র্যাকশন তোমাদের কিছু কিছু মুখস্থ হয়ে যাবে, যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে মুখস্থ হয়ে যাবে। কি হবে? শতকরা টু ফ্র্যাকশন, যেটা খুবই কাজে দেবে, আমি পুরো ক্লিয়ার করে দেবো। শতকরা টু ফ্র্যাকশনটা এত পরিমাণ কাজে দেবে। শতকরা টু ফ্র্যাকশন মানে ভগ্নাংশ, ওইটা আসবো। দেখো ভাই, শতকরা একদম আমরা শুরু করব কত থেকে? 5% থেকে শুরু করি, তাই তো? 5%, 1, 2%। আচ্ছা চলো আমরা 100% থেকে শুরু করলে কি হবে? 100% মানে কি? 100% মানে কি? 100 বাই 100 বাই 100 মানে কাটাকাটি
100 বাই 100, 100, 100,
মানে 1।
করলে 1 হবে। কত হবে?
1,
হুম।
1, তাই তো? ফ্র্যাকশন 1 বাই 1, তো 1 বাই 1ও যায়, 1ও তাই।
1,
এইবার 100% গেল, তারপর আসবে 50%। কত পার্সেন্ট আসবে? 50%। যেগুলো পরীক্ষায় ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা দেখে নেব। 50% মানে কত?
হাফ।
50% মানে হচ্ছে 50 বাই
50 বাই 100,
50 বাই 50 বাই 100, তাই তো? তাহলে এটাকে যদি কাটি কত হবে? হাফ। তার মানে আমরা এইটুকু বুঝলাম ফ্র্যাকশানে হাফ মানে কত পার্সেন্ট?
50%।
50%। এবার একটু উল্টো করে যাই, তাহলে 1/3 মানে কত পার্সেন্ট?
50%।
ওই 33.1/3।
কেন দেখো, কারণ এটা মাথায় রাখবে, পার্সেন্ট যদি করতে হয় তখন কি করি আমরা? গুণ 100 করে দেবো। কি করে দেবো? গুণ 100। কি করব? গুণ 100। জানো তো 1/3, এইটার মানেই হচ্ছে 3-এ 1।
হ্যাঁ হ্যাঁ।
গতকাল বলছিলাম যেটা ভগ্নাংশে, মোট যদি 3 হয় তার মধ্যে 1, তাহলে মোট যদি 100 হয় তার মধ্যে কত? তাহলে গুণ করলেই হয়ে যাবে। তার মানে 100 বাই 3 মানে কত? 33.1/3%। তার মানে এটুকু বুঝে গেলাম, যদি 33% থাকে সেটাকে যদি আমরা ফ্র্যাকশন করি হবে কত? 1/3। দরকার মুখস্থ করে নেবে। আর এই 1/3কে যদি আমরা অনুপাত করে লেখার চেষ্টা করি, মনে করো দুটো দ্রব্য বললো যে 33% আছে জল, কি বললো?
1 2 3।
33% আছে জল, বাকিটা আছে মনে করো হচ্ছে কোনো একটা লিকুইড আছে।
হুম।
তাহলে বলে দিল জল আর লিকুইডের অনুপাত কত, তাই 33%-এ ফ্র্যাকশন ভ্যালু কত আসছে?
1-3।
1/3। তাহলে 1/3ও যা, 33.13%ও তাই। তাহলে 1/3, তার মানে মোট ভাগ বা মোট মিশ্রণ যদি 3 হয়, তার মধ্যে জল বলেছে এটা, তাই জল হচ্ছে 1 আর বাকিটা হবে লিকুইড।
মানে লিকুইড।
এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা দিয়ে কিন্তু আমরা মিশ্রণের math করব। এই যে কনসেপ্টটা দিয়ে আমরা কিন্তু বড় বড় অঙ্ক চুটকি দিয়ে করে ফেলবো। এটাই হচ্ছে বেসিক। এই বেসিকগুলো অনেকে ক্লিয়ার নেই, ওই জন্য অঙ্ক ভুল হয়, ঠিক আছে? তাহলে 1/3 মানে 33.1। এবার আসবো কি 1/4। তাহলে সিমিলারলি 1/4 মানে কত হবে? এর সঙ্গে 100 গুণ করে দাও, মানে কত আসবে?
25%, 25%।
25%। তো উল্টো করে যদি আমরা বলি, দেখো 25% মানে কী হবে হচ্ছে 25/100, কাটাকুটি করলে কত আসছে? 1/4 আসছে। আসছে কি না? আসছে তো, আসছে। তো 1/4 মানে এত পার্সেন্ট, 25%। সিমিলারলি আমি যদি বলি 1/5 মানে কত,
20%।
তাহলে 5-এ 1, 100-তে কত, মানে 100 গুণ করবো, তার মানে হবে 100/5 মানে দেখবে 20%। বা তুমি 20%কে যদি ভাঙো, দেখো এটা আবার আসবে, দেখো 20/100 কাটাকুটি করে দেখো চলে আসবে 20 একে 20 আর নিচেই 5, একের বার চলে আসবে।
25%।
এইবার আমি যদি বলি 1/6, এগুলো মুখস্থ করবে, 1/6 মানে কত পার্সেন্ট, তাহলে কি করবে দেখো 100/6,
16.2/3।
16.23।
তাহলে আসছে দেখো 16.2/3% আসছে। এটাকে তুমি করে দেখো, এবার এটাকে তোমরা যদি ভাঙো 16.2/3% দেখো একটু ভাঙি, দেখো 3 16 48 আর 2 কত হয় 50, 50/3, তাই তো?
50।
তাহলে 50/3 অংশ রয়েছে এটা, তাহলে 50/3, তাহলে এটাকে যদি আমরা পার্সেন্ট করি তাহলে দেখো কি আসছে, ভাগ করলেই তো পাওয়া যাচ্ছে, তাই না? এটাকে যদি আমরা 100-র মধ্যে কত বলি তাহলে কি করব, 1/6, দেখো সরি যেটা বলছিলাম এইখান থেকে 1/6, তার মানে কি 100 গুণ করলেই চলে আসছে, দেখো কাটাকুটি করলে 3, এখানে 50, তাহলে 50/3 কিন্তু আসবে। বুঝতে পারলাম এটা বোঝাতে চাইছিলাম। এবার এই 16.2/3% থেকে 1/6 আসছে কিনা দেখো, আসছে? 16.2/3% মানে কি 16.23 50/3, আর percentage এর ভ্যালু কত হয়?
গুণ 100।
Percentage ভ্যালু নিচেই হয়।
100।
এই যে একটু আগে শিখলাম 7%, তার মানে কি 7/100, তাহলে 100টা তো নিচে হয়, তাহলে 100টা লিখলাম।
100।
তাহলে এইবার দেখো এখানে 50 দিয়ে কাটলে 2, ওপরে মানে 1 আছে, তাহলে 1 আর নিচে 3 দুগুণি 6 আসলো, আসলো। মুখস্থ করবে এগুলো কিন্তু। 1/7 মানে কি
2/7।
14.2/7%। এটাও দেখো সিমিলারলি 1/7 আসছে কিনা, তাহলে 400 7 14 কত
98।
98 আর 2 কত হয়? 100। তাহলে 100/7, Percentage মানে নিচেই 100, তাহলে 100 100 কেটে গেল, কি আসলো?
100।
1-এর 7 আসলো, আসলো কিন্তু। তাহলে 1-এর 8 মানে কত, কত পার্সেন্ট হয় সেটা আবার
12.5।
12.5%।
হয় দেখো 12.5%।
12.5।
12.5% তুমি এখান থেকে করে দেখো চলে আসবে, 12 দুগুণ 24 এক 25 বাই 2, তার মানে পার্সেন্টেজের জন্য নিচে একটা 100, 4 25-এ আসলো, দেখো 1/8 চলে আসছে। তার মানে 1-এর 9 মানে কত? মুখস্থ করবে, 11.1/9।
11.1/9। 11.1/9।
ভেরি গুড। 10% মানে কত?
10% হবে।
10% মানে 1-এর 10।
1-এর 10।
আমি তো উল্টো ধরলাম, 10% মানে 1-এর 10, ঠিক আছে?
1-এর 10।
তাহলে এটা ফ্র্যাকশন একের, তার মানে 10% মানে 1-এর 10, উল্টো করে বললে 1-এর 10 মানেই 10%। তার মানে 10% মানে কি 10 বাই 100-এ, 0 0 কেটে গেলে 1-এর 10 হয়ে যাবে। এবার দেখো 1-এর 11 মানে কত পার্সেন্ট? তাহলে 100 গুণ করে দেবো, তাই তো? 100 গুণ করলে কত হবে? 100কে 100 বাই 11, তাহলে 100 বাই 11 মানে কত? 9 11 99, 1 বাকি, এত পার্সেন্ট আসবে।
9.19, হ্যাঁ।
1-এর 12 মানে কত পার্সেন্ট আসছে?
8 12 96, মানে 8.1/3।
কত আসছে দেখো, না পারলে করবে যে ফ্র্যাকশান থেকে যখন যাচ্ছ 100 গুণ করব। তাহলে এখানে যদি করি তাহলে দেখো এখানে যদি ছোটো করে নাও, 4 দিয়ে কাটো, 4 25-এ 100, আর এদিকে 3 4, তার মানে কত? 3 8-এ 24, রইল বাকি 1, এটা আসলো 8.1-এর 3, তাই তো? 8.1-এর 3%। তাহলে 8.1-এর 3% মানেই 12। আচ্ছা, 1-এর 13টা তোমাদের লাগবে না, ঠিক আছে? 1-এর 15টা লাগে। 1-এর 15 কত হবে?
6.2/3।
1-এর 15 মানে কি আসছে দেখো, 100 বাই 15 আসছে। তাহলে এটা যদি কাটো কত আসছে দেখো, এখানে 20 আসছে, এখানে কত 3, তার মানে 6.2-এর 3%। তাহলে 1-এর 15 মানেই 6.2-এর 3% বা 6.2-এর 3 মানেই 1-এর 5, 1-এর 15। আচ্ছা, আর কি নেব? যেগুলো লাগে সেগুলোই নিচ্ছি। 1-এর 20 মানে কত?
5%।
1-এর 20 মানে হচ্ছে দেখো 5% আসছে। আচ্ছা, 1-এর 25 মানে কত?
4%।
4% আসছে। 30% মানে এই 1-এর 30 মানে কত?
একের 30 মানে দেখো কি আসছে, 3 তিরিকে 9, 3 পূর্ণ একের 3।
3 পূর্ণ 1/3।
এইভাবে কিন্তু এবার তোমরা বুঝে গেছো কি করে করতে হয়, ঠিক আছে। এবার তোমাদের বললাম যে 35% মানে কত অংশ বের করো দেখি। 35% ভগ্নাংশে বের করো,
7/20।
সবাই করো, সবাই লিখবে। 35% মানে 35/100। দেখো শেষে শূন্য আছে আর 5 আছে, তার মানে 5 দিয়ে কাটাকুটি যাবে।
35 100।
তাহলে 5 সাতে 35 আর 5 কুড়িতে 100, তাহলে আসলো কত? 7-এর 20। তাহলে মোট যদি 20 হয় তার ভিতরে 7। ক্লিয়ার করতে পারলাম? এখনো পর্যন্ত শতকরায় যা শিখেছি কোনো কি প্রবলেম আছে?
না দাদা,
নেই তো?
না।
তাহলে 240-এর 240 এর 1/4 এর 25% সমান সমান কত? করো সবাই, খাতায় করো।
12।
চলে এসছে? কার চলে আসলো?
15 দাদা। 15 তো।
15।
15 হবে, 12 কেন?
15 হচ্ছে।
15 হবে, 15।
15।
এসছে 15?
15। হ্যাঁ, 15।
15। 15 দাদা, 15।
দেখো তাহলে কি করলে, কিভাবে করতে হবে, শিখে আসলাম যেগুলো সেগুলো অ্যাপ্লাই করবে।
হ্যাঁ দাদা, এসেছে 15।
এক মিনিট। তাহলে এই যে math টা ছিল তোমাদের অ্যান্সার কত আসলো? 15 আসলো।
15।
15 আসলো। তাহলে 15 কিভাবে আসলো দেখো। তাহলে আমরা কি করব, সরল অঙ্কের মতো 240 এর মানে কি জানি আমরা? গুণ। এর মানে জানি কি? গুণ। তাহলে কি করব, 1/4, আবার এর মানে আবার গুণ 25%, 25%কে ডাইরেক্ট কী লিখবো আমরা? 1/4। কী লিখবো? 1/4। এই জন্যই কিন্তু এই ফ্র্যাকশানের, এই যে পার্সেন্টেজের ফ্র্যাকশান তোমাকে মুখস্থ করতে হবে, কারণ একটু আগেই শিখে আসলাম 25% মানে 1/4 বা 1/4 মানে 25%, তাই না? 25% মানে কি 25/100, কাটাকাটি করলে কত? 25 চক্কে 25, 4 25-এ 100, এইখান থেকে কিন্তু আসলে 1/4। বুঝতে পারছো আমার কথা নতুনরা?
হ্যাঁ দাদা।
তাহলে এই ফ্র্যাকশানগুলো তোমাকে প্র্যাকটিস করবে, বাড়ি বারে বারে লিখবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। অনেকে মুখস্থ করে পড়ে, আমি বলবো না পড়ে না, তুমি খাতায় লেখো আর নিজে নিজে চেষ্টা করো, দিমাগ খুলবে যে 25% মানে 1/4 বা 1/4 মানে 25% কীভাবে আসছে, তবেই কিন্তু তোমার কনসেপ্টটা ক্লিয়ার হবে। এবার দেখো তাহলে 4 দিয়ে যদি এটাকে কাটি, 4 6 হবে কত? 24, 60 এলো। আবার এই 4 দিয়ে কাটবো, 4 15-তে 60 এলো, তাহলে অ্যান্সার কত হলো? 15 হলো। দেখো এটা পরীক্ষায় আসবে না, কিন্তু এই কনসেপ্ট না জানলে পরীক্ষায় অঙ্ক করতে পারবে না। বুঝতে পেরেছো কি বললাম? তাহলে আশা করছি Percentage বিষয়টা কি তোমরা ক্লিয়ার বুঝতে পারলে।
হ্যাঁ দাদা।
এইবার আমরা আসবো যে অনুপাত বিষয়টা কি, অনুপাত বিষয়টা, ঠিক আছে। আমরা অনুপাতের কিছু কিছু টার্মস শিখব, তো অনুপাতের একটা ক্লাস হবে, শতকরা একটা ক্লাস হবে, তখন তো শিখবই। আমি জাস্ট বেসিক বোঝানোর চেষ্টা করছি যে বললো একটা মিশ্রণে 2:3 অনুপাতে জল ও দুধ আছে, অনুপাতে রয়েছে, অনুপাতে জল দুধ আছে, কি আছে? ওয়াটার আর মিল্ক রয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আনুপাতিক হারে মোট মানে মিশ্রণের পরিমাণ কত হবে? 2 হচ্ছে ওয়াটার, 3 হচ্ছে মিল্ক, তাহলে মোট মিশ্রণ কত হবে?
একটা তোমার 40, একটা 60।
অনুপাতের টোটাল হবে যেটা 3 আর 2 5 হবে, তাহলে মোট মিশ্রণ হচ্ছে 5।
5।
এবার অঙ্কগুলো কী করে থাকে যে 2:3 অনুপাতে 35 লিটার মিশ্রণে, 35 লিটার মিশ্রণে দুধের পরিমাণ কত আছে, তাহলে কত হবে?
ওদের পরে তাহলে 21 হবে।
তাহলে এইটা মানে এবার বুঝবো, আবার ফোন করছে, এই 5 মানেই হচ্ছে 35, তাহলে কত গুণ বেশি? 7 গুণ বেশি। তাহলে অনুপাত 2 মানে কত হবে? 14 হবে। একটু যন্ত্রণা সহ্য করো, আর কি করা যাবে। দেখো কাল থেকে কিন্তু আমরা র্যান্ডামলি চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক শুরু করে দেব। দেখো তো কোথায় ছিলাম? অনুপাতের ক্ষেত্রে। তাহলে অনুপাত মানে হচ্ছে যেটা বললাম যে 35 লিটার মিশ্রণে 2:3 মানে হচ্ছে টোটাল অনুপাতের টোটাল 5, অনুপাতের টোটাল 5 মানে মিশ্রণের অনুপাত, এই যে টোটাল পেলাম অনুপাত সেটা 5, আর অ্যাকচুয়ালি পরিমাণ কত বলছে সেটা 35, মানে অনুপাতের থেকে কত গুণ বেশি? 5 7 35, 7 গুণ বেশি।
7 গুণ বেশি।
তার মানে অনুপাত থেকে 7 গুণ বেশি মানে 2 মানে হয়ে যাবে 14, আর এদিকে 3 মানে 3 7 21। এইগুলো বুঝো বা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
এইটা কিন্তু বুঝতে হবে, কারণ আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এইভাবেই কিন্তু তোমাদের করাবো, আর অঙ্ক তাড়াতাড়ি হবে। এক্স দিয়ে খুব কম অঙ্ক করাই কিন্তু আমি, তোমরা হয়তো জানো যারা অনেক পুরনো আছে বা আমার ভিডিও ক্লাস মানে ক্লাস যারা দেখেছো ইউটিউবে, তারা ভালো জানবে যে math কনসেপ্ট দিয়ে কিভাবে ইজি করা যায় সেটা করানোর আমি কিন্তু ভাই চেষ্টা করি। আর যখন তোমাদের অনুপাতের ক্লাস করাবো তখন এগুলো শেখাবো, মানে the formula বা H to B to C সেইগুলো কিন্তু শেখাবো। মোটামুটি কালকের বিভাজ্যতার নিয়মগুলো মুখস্থ আছে তো? না পড়নি ভাই?
হ্যাঁ স্যার, মুখস্থ আছে। হ্যাঁ দাদা আছে।
পড়তে হবে, না হলে কিন্তু হবে না। আচ্ছা দেখো, কিছু কিছু জিনিস আমরা শিখবো আজকে বর্গ থেকে। তো বর্গের ক্ষেত্রে আমাদের কিছু বর্গ তো মুখস্থ করতে হয় ভাই, 1 থেকে 50। একের স্কোয়ার মানে কত হবে? 1। দুইয়ের স্কোয়ার মানে কত হবে?
4। 4।
আচ্ছা, 2 দুগুণি 4। স্কোয়ার মানে কি বা বর্গ মানে কি?
দুটি সংখ্যার গুণফল।
বর্গ মানে হচ্ছে সেই সংখ্যাটা দুইবার গুণ করা, আর কিউব মানে কি? সেই সংখ্যাটাকে তিনবার গুণ করা। বুঝতে পেরেছো? তাহলে এই স্কোয়ার মানে হচ্ছে পাওয়ার 2 আছে, আর তিনের স্কোয়ার মানে হচ্ছে 9, চারের স্কোয়ার মানে হচ্ছে কত? 16, পাঁচের স্কোয়ার মানে কত হচ্ছে?
16। 25।
25। আচ্ছা, ছয়ের স্কোয়ার মানে কত হচ্ছে?
36।
36। সাতের স্কোয়ার মানে কত হচ্ছে? 49।
49।
আটের স্কোয়ার মানে কত হচ্ছে? 8 গুণ 8 মানে 8 8 64।
64।
নয়ের স্কোয়ার মানে 9 আর 9 81।
81।
দশের স্কোয়ার মানে
100।
100। এইবার তোমাদের আমি এইখানে মনে রাখবে বা লিখবে, দরকার হয় না লিখলেও এবার তোমরা পারবে যে কোনো পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ মানে কি? যে সংখ্যাটাকে বর্গ করা যাবে, যেমন 36 একটা পূর্ণবর্গ, 49 একটা পূর্ণবর্গ, যেমন 1024 একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? যেমন 32-এর স্কোয়ার ওটা সম্ভবত। তো যাই হোক, তাহলে এই যে পূর্ণবর্গ সংখ্যা, শেষে কোন কোন ডিজিট বা কোন কোন অঙ্ক থাকতে পারে না, কি করে দেখব? এখানে দেখলে বোঝা যাবে। দেখো এক থাকতে পারে, কিন্তু দেখো ইউনিট ডিজিটে কোথাও 2 আছে।
3 7।
ইউনিট ডিজিট মানে কি? এককের স্থানীয় অঙ্ক, লাস্টেরটা যেটা, কোথাও কি 2 আছে? তাহলে প্রথমেই পেলাম যে কোনো পূর্ণবর্গের শেষে 2 থাকতে পারে না। এবার দেখো কোথাও ইউনিট ডিজিটে 3 আছে, দেখাও তো।
না।
না, আমরা 10 পর্যন্ত দেখলেই বুঝতে পারি। আচ্ছা দাঁড়াও, তোমরা কি ওটিপি দেখতে পাচ্ছ? 23 33 18, এক মিনিট।